ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুর থানায় খুকুরদহ জানাপাড়া এলাকায় ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের, আহত আরও এক। ঘটনাস্থলে পুলিশ, পুকুরে চলছে তল্লাশি। ঘটনাটি ঘটেছে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুর থানার খুকুরদহ জানাপাড়া এলাকায়। জানা যায়, একটি বাইক ও একটি সাইকেল রাজ্য সড়কে ওঠার সময় দ্রুতগতিতে ঘাটাল থেকে পাঁশকুড়াগামী একটি প্রাইভেট কার সজোরে ধাক্কা মারে ওই সাইকেল চালক ও বাইক চালককে। ঘটনাস্থলে মৃত্যু হয় সাইকেল চালকের। জানা গিয়েছে, ওই মৃত সাইকেল চালকের নাম মুকুন্দ ভূঁইয়া, বাড়ি দাসপুর থানার জানাপাড়া এলাকায়। অপরদিকে ওই বাইক চালককে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। অন্যদিকে দাসপুর পুলিশের পক্ষ থেকে পুকুরে জেসিবি দিয়ে চলছে তল্লাশি।
এখন বাবা হয়েও থাকলেও থাকতে পারে ভিতরে, চলে যায় যদি কি করবে?
তিনটা চারটা বাস সব বলে দিচ্ছে মোটা পুলিশকে পাঠিয়ে দাও, কেউ নেই। সেই যে লোকটা আগে ওই দিকটা ফাঁকা হয়েছে আর এদিকে আবার লোক বলছি।
হাসো না।
মানুষ মরে গেল, মানুষ মরে গেল, তাকে বলে দিয়েছে।
তোমার মোবাইলটাই চলে যাবে।
আট টাকা, আট টাকা।
বিষয়টা বিষয়টা কি হয়েছিল?
বিষয়টা আমিও দেখিনি, শুনছি যেটা একজন ওই সাইকেলে আসছিল মুকুন্দ বলে, তাকে আর একটা মোটর সাইকেল এসে সে উঠতে গিয়ে দুটো মোটর সাইকেল সে সাইডে গেছেই, আর ওই একটা টাটা সুমো সে এসে সবকে মুখে করে নিয়েছে, ফেলে দিয়েছে।
হুম।
যে সাইকেলে ছিল তাকে উদ্ধার হয়েছে, মোটর সাইকেল যে চালাচ্ছিল তাকে পাওয়া গেছে, আর একজন কি জলে চাপা আছে। তার মধ্যে যে সাইকেলে চালাচ্ছিল সে মারা গেছে স্থানীয়, আর যে মোটর সাইকেল ড্রাইভার সেও বোধহয় মারা যাবে। একজনকে খোঁজ চলছে এখন।
আপনার নাম?
বিশ্বনাথ দাস।
বাড়ি?
যশোরা।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে জানাপাড়া,
গৌ খুকুরদা জানাপাড়া তো?
খুকুরদা জানাপাড়া। হ্যাঁ।